Swadbadalerranna থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি শিবরাত্রির sabumakha র একটি রেসিপি নিয়ে এসেছি। প্রথাগতভাবে যেটা আমরা খেয়ে থাকি, দুধ, কলা, নারকেল কোড়া, এর বাইরে যেয়ে আমি একটু অন্য ধরনের sabumakha নিয়ে এসেছি, যেটা শরীরের পক্ষেও খুব আরাম আরামদায়ক আর ভীষণ টেস্টি। দুধ, কলা, নারকেল এগুলো দিয়ে খেয়ে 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 এখন একটু অন্য টাইপের sabumakha খেতেই ভালো লাগে। এই জন্য আমি আমার জন্যই বানিয়েছিলাম sabumakha টা। এটা আমসত্ত্ব দিয়ে বানানো sabumakha, কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছে, যার জন্য আমি বাড়ির সবাইকেও খাইয়ে দেখেছি, সবাই ভালো বলেছে বলে আপনাদের সঙ্গে আমি এটা শেয়ার করলাম। অবশ্যই কোনো অনু মানে অনুষ্ঠান, পুজো পার্বণের শেষে যখন যদি উপোস করে থাকেন, sabumakha ই যদি খেতে হয়, তাহলে একবার অন্তত এই সাবু মাখাটা ট্রাই করে দেখলে বোঝা যাবে কতটা ভালো, কতটা শরীর ঠান্ডা রাখে। এখানে আমসত্ত্বের ফ্লেভারে সাবু মাখাটা হবে। আমি এখান থেকে আমসত্ত্বের যে স্লাইসগুলো থাকে তার থেকে তিনটে স্লাইস মতো নিয়ে আমি এখানে মেখে নিচ্ছি, বাকিটা রেখে দিয়েছি, কারণ আমি সাবু খুব কম, একজনের মতোই আমার মতোই মেখেছি, কাজেই আমি তো আর এক গাদা খেতে পারবো না, কাজেই আমি অল্প করেই মেখেছি। সেই সেই বুঝে সেই সাবুর পরিমাণেই আমি আমসত্ত্বটাও নিয়েছি, সেই পরিমাণে নিয়ে আমি আমসত্ত্বটা ভালো করে হাত দিয়ে চটকে নিচ্ছি। এটা চামচা দিয়ে সম্ভব না এরকম পেস্ট করে নেওয়া, আর হাত আমার পরিষ্কার করে ধোয়া আছে। এইভাবে আমসত্ত্বটা পেস্ট করে সামান্য জল দিয়ে এটাকে একটু মানে কি বলবো, এটাকে একটু ঘন করে নিলাম। একটু বিট নুন দিলাম এর মধ্যে, এর মধ্যে অন্য লবণ কিছুতেই যাবে না। আর বিট নুন দিয়ে এটাকে আমি আগের দিন রাত্রে ভিজানো সাবু, যেটাকে জল ঝরিয়ে রাখা, ঝরঝরে করা, হ্যাঁ, হাত দিলে যেটাকে একদম ভেঙে যায় সেই রকম সাবু, সাবুর মধ্যে আমি এই আমসত্ত্ব আর বিট নুনের মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু মেখে নিচ্ছি আমি। এটাও চামচা দিয়ে ঠিক মতো হবে না, যার জন্য আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। আর খাবো তো আমি, ওই জন্য আরও কোনো অসুবিধে নেই তাতে। এটা শুধু পুজো উপোস, পুজোর পরে উপোস করে এটা খাওয়ার মানে খেতে হবে তা না, এটা এমনি বাইরে রোদ থেকে এসেও যদি, এখানে আমি একটু চিনি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, আমসত্ত্বের মধ্যে মিষ্টি আছে সেই অনুযায়ী আমি চিনিটা দিয়েছি। বাইরে থেকে অনেক সময় রোদ থেকে এসে আমরা এটা যদি খাওয়া যায় তাহলে ভীষণভাবে শরীর, শরীরের তাপমাত্রা অনেকটা কমে যায়, সেটা বোঝা যায়। আর তাছাড়াও খুব মানে শরীরটা ঠান্ডাও হয়ে যায় আর খুব ভালো লাগে, একটা একটা স্নিগ্ধতা আসে। এখানটায় আমি যা যা দেখাচ্ছি সব দিয়ে একটু মেখে নিচ্ছি। এবার একটু জল দিলাম, এখানে আমসত্ত্ব রাখা ছিল ওই বাটিটার জলটা আমি এখানে ঢেলে দিলাম অল্প।
মানে একদম ড্রাই হবে না, এরকম একটা জলো জলো ভাব আসবে, যাতে জলো জলো ভাবটা এই জন্যই আসবে, মানে এটা এরকম ড্রাই দিনে এরকম জলো জলো সাবুটা খুব ভালো লাগবে খেতে, শুকনোটা অত ভালো লাগবে না। এখানে আমি গাছের লেবু পাতা, কাগজি লেবু পাতা কয়েকটা ছিঁড়ে দিলাম, এতে একটা ফ্রেশনেস আসে, শরীরকে বেশ তরতাজা রাখে, এই জন্য লেবু পাতাটা দিয়ে দিলাম। একটা তাছাড়া একটা ভীষণ মিষ্টি সুঘ্রাণ আছে এর। তাহলে এখানে কি কি পড়লো? শুধু আমসত্ত্বর গোলা, বিট নুন, চিনি, লেবু পাতা। এবার আমি এখানে সামান্য একটু মধু দিব, সামান্য। এখানে আমি উপকরণগুলো আরেকবার করে দেখিয়ে দিচ্ছি। বিট নুন, চিনি, আমসত্ত্ব। আমার কারণ আমি প্রথমেই এটা শুরু করেছি ভিডিওটা, উপকরণগুলো ঠিকমতো দেখানো হয়নি। আর যেহেতু আমার সাবুটা মাখা অর্ধেক হয়ে গিয়েছে, এবার আর সাবু ভেজা কোথায় পাবো, কিন্তু আমি গার্নিশিংয়ের জন্য একটু রেখে দিয়েছি, সেখান থেকে সাবুটা দেখাচ্ছি। এরকম নরম থাকবে সাবুটা, শুকনো। আর এই আমসত্ত্ব, আর আমি গোলমরিচের প্যাকেটটা নিয়ে এলাম। আমি একটা শিল দিয়ে উপর থেকে একটু একটু থেঁতা করে নিলাম। আর মধু তো দেখতেই পাচ্ছেন, এই কটা জিনিস। এবারে আমার সব কিছুই মিশ্রণ দেওয়া হয়ে গেছে। এবার গোলমরিচটা বাকি আছে, গোলমরিচটা দিয়ে দিলাম। আমসত্ত্বটা দিয়ে আমি একটু গার্নিশিং করে নিচ্ছি, আর গোলমরিচ দিয়ে দিলাম। খুব ভালো লাগে, শরীর খুব ঠান্ডা হয়। দেখে হয়তো কিছুটা আপনারা উপলব্ধি করতে পারছেন। অবশ্যই একটু এরকম করে বানিয়ে উপোসের দিনে একটু মুখ বদল করবেন, খুব ভালো লাগবে। এখানে গোলমরিচের ঝাল আছে, বিট নুনের হালকা নুন ভাব আছে, পুরো ব্যালেন্স করা আছে, চিনি আছে, সামান্য মধুর ফ্লেভার, মধুর স্বাদ, এই দিয়ে লেবু পাতার সুঘ্রাণ, এই দিয়ে হয়ে গেল sabumakha.